নমস্কার, সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ চার তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার তেইশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। ষোলো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। আঠারো তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে রেট্রোগ্রেড পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশি ফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা একে একে জেনে নেব। এবার চলে আসি যাদের কর্কট রাশি কর্কট লগ্ন, তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্ন যাদের, এটি হচ্ছে এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এখানে দেখা যাচ্ছে আপনাদের যেহেতু একটা ঢাইয়া চলছে, তাই শারীরিক দিকে অনেকটাই আপনাদের অসুস্থতার কারণে আপনারা অনেকটাই মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন। হ্যাঁ, বিশেষ করে আমি একটা কথা বলি, যারা বয়স্ক মানুষজন আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। এই বার্তাটা আমি বারবার আপনাদের দিতে চাই যে সেপ্টেম্বর মাস আপনাদের জন্য অনেক শুভ বার্তা আনতে চলেছে। রোগ নিরাময়ের রাস্তা কিন্তু তৈরি হবে, কারণ গ্রহের যে অবস্থান বা ন্যাচারাল জোডিয়াকে যা পজিশন আমি দেখতে পাচ্ছি সেখানে বলা যায় সেপ্টেম্বর মাস তুলনামূলক অনেক ভালো ফল আপনাকে দেবে। দুশ্চিন্তা অনেকটাই কমবে, শারীরিক দিক থেকে অনেকটাই আপনি ভালো থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে শিরা নার্ভের কোনো সমস্যা আছে, যারা কোনো রকম ভাবে হাঁটা চলা করতে গিয়ে যাদের খুব অসুবিধা হয়, যাদের কোনো ক্রনিক ডিজিজ আছে, সেইগুলো কিন্তু অনেকটাই কমবে। আপনি সুযোগ পাবেন, পরামর্শ পাবেন ভালো, এবং সেখান থেকে দেখবেন ভাগ্যদেবী আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করছে এবং সেই রোগ নিরাময়ের রাস্তাও কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন। তাই এক কথায় সেপ্টেম্বর মাস কিন্তু স্বাস্থ্যের জন্য শুভ বার্তা আপনার দিতে চলেছে। এবার চলে আসি যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, শিক্ষার জন্য বারবার একটা কথা বলি, ল্যাথার্জি ভাবটাকে কিন্তু কাটাতে হবে। সুযোগ কিন্তু প্রচুর আছে, সেপ্টেম্বর মাসে প্রচুর সুযোগ আছে, নতুন কর্ম পাওয়ার সুযোগ আছে, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট যে আপনার অর্গানাইজেশন গুলো আছে সেখানে কিন্তু কর্মপ্রাপ্তির সুযোগ কিন্তু বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু এই সময় কিন্তু একটা ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারেন। আপনার ন্যাচারাল জোডিয়াকে দেখা যাচ্ছে এই সময় গ্রহের অবস্থান কিন্তু খুব ভালো থাকার কারণে আপনি কিন্তু এই সময় অনেক সুযোগ পাবেন। কোনো কারণে যদি আপনার ল্যাথার্জি ভাব করবো করছি বলে এই যে ডিলে হওয়া ব্যাপারটা আসে, সেখানে হয়তো আপনি সুযোগের আপনার হাতছাড়া হতে পারে। তাই এই জায়গাটাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। মানসিক দিকটা আরো যাতে বাড়ে তার জন্য আমি কিছু লাস্টে আপনাকে টোটকা বা টিপস করবো, সেগুলোকে অবশ্যই আপনি ফলো করুন। এবার যারা অস্থায়ীভাবে ছিলেন কাজে কর্মে তাদের জন্য কিন্তু ভালো বার্তা, স্থায়ী হওয়া, নতুন আরো কিছু সুযোগ আপনার বাড়বে। যারা বাইরে যাবেন মনে করছিলেন, যাওয়া হচ্ছিল না, এবার সেপ্টেম্বর মাসে কর্কট রাশি কর্কট লগ্নের জাতকদের জন্য দারুণ বার্তা, অর্থাৎ আপনি কিন্তু বাইরের সুযোগ কিন্তু যাওয়ার, উপার্জন করা, বিদ্যা, যারা বিদ্যার্থী আছেন সেখানে হয়তো পড়াশোনার জন্য যাবেন, যারা কর্মের জন্য যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো প্রভাব বাড়বে। অলরেডি যারা বাইরে কাজে কর্মে আছেন তারাও তারাও কিন্তু দেখা যাবে এই সময় কিন্তু ভালো ফল পাবে। এবার চলে আসি আপনাদের ফিনান্সিয়াল জায়গাটা কেমন থাকবে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে বলা যাচ্ছে এই সময় অর্থাৎ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতকরা সেপ্টেম্বর মাসে প্রচুর মুনাফা লাভ করবে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে তাদের কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়তে চলেছে। কারণ এই সময় বৃহস্পতির শুভ প্রভাব আপনাদের একাদশে বৃহস্পতি আপনাকে একদম দুর্দান্ত ভালো ফল দেবে। হ্যাঁ, তবে একটাই কথা বারবার বলছি, সততা, ন্যায় এবং নিষ্ঠাকে মেনে চলুন এবং তাড়াহুড়ো করবেন না, তাহলে এটা আপনার কিন্তু একদম পুরোপুরি ঠিক থাকবে বন্ধু। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বারবার বলছি। আর একটা কথা বারবার বলি, যাদের দশা কিন্তু ভালো আছে এই সময় তারা কিন্তু এই প্রভাব আরো বাড়বে। যদি আপনার জন্মছকে দেখা যায় আপনার ডিটেন চার্টে, অর্থাৎ আপনার কর্ম যে চার্ট সেখানে দেখা যাচ্ছে আপনার কর্মের প্রভাব ভালো আছে, তাহলে এই গোচর কিন্তু আপনাকে চাঁদ চাঁদ লাগিয়ে দেবে। বহুদিনের আপনার না হওয়া কাজ, আপনার আকাঙ্ক্ষা আপনার পূর্ণ হবে, অর্থাৎ আপনার স্বপ্ন পূর্ণ হতে চলেছে। বিভিন্ন ভাবে আপনি লাভবান হবেন, বহুদিনের আশা আকাঙ্ক্ষা আপনার পূর্ণ হতে চলেছে। এবার চলে আসছি আপনার পারিবারিক দিকটা, দাম্পত্য দিক কেমন থাকবে। দাম্পত্য দিক আপনার খুব ভালো হতে চলেছে, সুখ শান্তি সমৃদ্ধি আপনার আসবে, ফ্যামিলিতে আপনার একটা মান মর্যাদা বাড়বে, আপনার কথার দাম থাকবে, অর্থাৎ আপনি যে কথা বলবেন সেই কথা কিন্তু একটা খুব ভালো একটা মূল্যায়ন হবে এবং মানুষ এটা গ্রহণ করবে। আমি বারবার একটাই কথা বলি, পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ এই সময় প্রচুর সাপোর্ট কিন্তু আপনি পাবেন, গুরুজনের ব্লেসিং বা আশীর্বাদ পাবেন। আপনার বহু তীর্থ বা যাত্রা, বহু জায়গায় ভ্রমণ এই সময় কিন্তু আপনার হবে। যারা বাইরে ট্রাভেল করেন, যারা কাজে কর্মে প্রচুর ব্যস্ত থাকেন, বাইরে ঘুরে কাজ করতে হয়, তাদের জন্য সময়টা কিন্তু খুবই খুবই ভালো। যারা সেলসে আছেন, মার্কেটিং ফিল্ডে আছেন, ফিনান্সিয়াল ফিল্ডে আছেন, যারা লিকুইড প্রোডাক্টের উপরে বিজনেস করছেন, যারা শিল্পী জগতের মানুষ আছেন, অভিনয় জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, প্রশাসনিক উচ্চ পদে আছেন, তারাও কিন্তু একটা ভালো ফল পাবে। অস্থায়ী কাজে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবে। বেসরকারিকরণে যারা আছেন বিভিন্ন ফিল্ডে, যেমন মার্কেটিং ফিল্ডের মানুষরা, ম্যানেজমেন্টে যারা আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, তারা কিন্তু অত্যাধিক শুভ ফল পেতে চলেছেন। As a doctor, as a engineer হিসেবে এই সময় আপনার খুব ভালো একটা প্রসার হবে এবং সেখানে দেখা যায় আপনি অনেকটা শ্রীবৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ এক কথায় বলা যাচ্ছে যারা কনসালটেন্ট হিসেবে কাজ করেন, ডাক্তার, উকিল বা এই ধরনের পেশার যারা মানুষ আছেন, যারা জ্যোতিষ পরামর্শ দিয়ে থাকেন অ্যাজ এ অ্যাস্ট্রোলজার হিসেবে, তারাও কিন্তু এই সময়টা কিন্তু ভালো ফল পাবেন। স্বর্ণ অলংকার বিজনেস যারা করেন, গ্রহ রত্ন স্বর্ণ অলংকার সামগ্রিক নিয়ে বিজনেস করছেন, তারা কিন্তু খুব ভালো লাভের মুখ দেখতে পাবেন।
শেষে আমি কিছু টোটকা টিপস বলবো, সেগুলোকে অবশ্যই ফলো করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা এখনো নতুন আছেন চ্যানেলে, অনুরোধ থাকলো পাশে বেল আইকনটিকে প্রেস করে দেন। যারা ট্রেডিং করছেন, যারা শেয়ার লটারিতে ইনভেস্টমেন্ট করেন, আঠেরো তারিখ পর্যন্ত একটু দেখে বুঝে করুন, আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরের সময়টা কিন্তু দারুণভাবে আপনার ভালো হতে চলেছে, আপনি প্রচুর লাভ মুনাফা অর্জন করবেন। সন্তান স্থান আপনার ভালো আছে, সন্তানের ভাগ্য, এডুকেশন, পরিবার পরিজন, পিতামাতার জায়গা, ফ্যামিলির আপনার দাম্পত্য দিক, এগুলো সবই ভালো আছে। আপনি আপনার পার্টনারের সঙ্গে একটা বেশ মধুর এবং ভালো সম্পর্ক, একটা গাঢ় নিবিড় সম্পর্ক সময় আপনি দেখতে পাবেন এবং যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। নতুন বন্ধুত্বও কিন্তু আপনার এই সময় আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এক কথায় সময় কর্কট রাশি, কর্কট লগ্ন যাদের, তাদের জন্য কিন্তু খুবই। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই সংখ্যা এবং পাঁচ সংখ্যা। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন, সাদা রং ব্যবহার করবেন, হলুদ রং ব্যবহার করবেন এবং গোলাপি বা পিঙ্ক রং আপনি এই মাসে অবশ্যই ব্যবহার করবেন। রাশি লগ্ন নির্বিশেষে বারোটি রাশি বা বারোটি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।